জিভে জল আনা স্বাদে আজ বানিয়ে নিচ্ছি এই চিংড়ি মাছের রান্নাটি। চলুন দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, আশা করছি অবশ্যই ভালো লাগবে। একদম নতুনত্বভাবে করছি আর খুব সামান্য তেল মশলায় করার চেষ্টা করছি, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আমার ছেলে তো ভীষণই পছন্দ করেছে রান্নাটি, তাই আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। দেখুন প্রথমে চিংড়িটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে তারপর নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এদিকে তারপর কড়াইয়ে সরিষার তেল দিয়েছি। রান্নাটি সরিষার তেলে করার চেষ্টা করবেন, এতে টেস্টটা কিন্তু দারুণ আসে। তারপর সরিষার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো চিংড়ি মাছটা, দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তারপর ওদিকে চিংড়িটা একটু সাইড করে এদিকে দিয়ে দিলাম কিছু ফোড়নে কালো জিরে, আর দিয়ে দেবো তারপর মশলা। মশলাতে শুধু নিয়েছি আমি জিরে, কয়েকটা লঙ্কা আর একটা পেঁয়াজ, সব কিছু বেটে নিয়েছিলাম। তারপর অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। এই কষানোর উপর কিন্তু নির্ভর করে রান্নাটি কত টেস্ট হতে চলেছে। অনেকক্ষণ সময় ধরে কষানোর চেষ্টা করবেন। তো আর যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি কিন্তু গ্রামাঞ্চলে ভীষণ পুরনো পুরনো রান্না দিয়ে থাকি, আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখুন কষাতে কষাতে অনেকটাই তেল ছেড়ে গেছে। তারপর দিয়ে দেব কিন্তু সামান্য পরিমাণে ঝোল। খুব বেশি ঝোল দিলে কিন্তু ভালো লাগবে না, একটু মাখো মাখো যেন হয়, এটাই কিন্তু এর টেস্টটা। তারপর দিয়ে দিলাম দেখুন ঝোল সামান্য পরিমাণে, অনেকক্ষণ সময় ধরে হালকা আঁচে কিন্তু ফুটিয়ে দেবো। খুব বেশি আঁচে ফোটালে কী হয় বলুন তো, ঝোলটা শুকিয়ে